কলেজে যে মেয়েটাকে দেখতে অতটাও সুন্দর না, তার সাথে গিয়ে কথা বলতে অতটা প্রবলেম হয় না, কিন্তু যে মেয়েটাকে হয়তো কলেজে সবথেকে সুন্দর দেখতে, পুরো কলেজ হয়তো যার উপর ক্রাশ খেয়ে রয়েছে, তার সাথে নিজে এগিয়ে গিয়ে কথা বলা তো দূরে থাক, সে নিজে থেকে এসেও যদি কিছু জিজ্ঞাসা করে তাতেও অনেকে লজ্জায় নার্ভাস হয়ে পড়ে। তো এরকম কেন হয়? এর উত্তর হলো, যে সিচুয়েশনটাতে আমরা আমাদের নিজেদেরকে অনুপযুক্ত বা অযোগ্য বলে মনে করি, সেই সব সিচুয়েশনগুলোতে গিয়ে পড়লেই আমরা বেশি লজ্জা পাই বা আনকমফোর্টেবল ফিল করি। আর যদি আপনি আপনার এই লজ্জা পাওয়ার রোগটাকে না সারান, তাহলে এর জন্য জীবনে শুধু পছন্দের মেয়েই না, পছন্দের চাকরিও আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। আমরা প্রতিনিয়ত নিজেকে এবং সামনের জনকে জাজ করতে থাকি আর মনে মনে একটা কম্প্যারিজন করতে থাকি, আর তারপর হয় তাকে আমাদের থেকে উপরে বসিয়ে দিই অথবা নিচে নামিয়ে দিই। যাদেরকে নিচে বসাই তাদের সাথে কথা বলতে কোনো প্রবলেম হয় না, কিন্তু যাদেরকে উপরে বসিয়ে দিই তাদের সাথে কথা বলতে গেলেই আরও বেশি লজ্জা, ভয় এই সমস্ত অনুভব করি। তো পরিষ্কারভাবে এর দুটো সমাধান হতে পারে। নাম্বার ওয়ান, নিজেকে সবার সঙ্গে সমান মনে করা, অর্থাৎ কেউ আমার থেকে ছোট না বা কেউ আমার থেকে বড় না। অথবা নাম্বার টু, নিজেকে সবার থেকে বড় মনে করা। ফার্স্ট অপশানটা হলো কনফিডেন্স আর সেকেন্ড অপশানটা হলো ওভার কনফিডেন্স। আমরা সবাই জানি কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। তাই চলুন দেখে নেওয়া যাক ফার্স্ট অপশানটা, অর্থাৎ সেই কনফিডেন্সটা কীভাবে নিজের মধ্যে ডেভেলপ করা যায়, যে যাতে নিজেকে সবার সঙ্গে সমান মনে করা সম্ভব হয়। Smart idea number one, is it right? ধরুন কলেজে আপনার সামনের বেঞ্চে সেই সুন্দরী মেয়েটা বসে রয়েছে। এবার তার ব্যাগ থেকে হয়তো একটা পেন তার অজান্তেই নিচে পড়ে গেল, কিন্তু আপনি সেটা লক্ষ্য করেছেন। এবার আপনি মেয়েটাকে ডেকে এটা বলতে লজ্জা পাচ্ছেন। আপনি হয়তো ভাবছেন কি জানি কি ভাববে, যদি উল্টোপাল্টা কিছু মনে করে। হয়তো নাও ভাবতে পারে, উল্টো হয়তো বরং খুশিও হতে পারে। তো এরকম ক্ষেত্রে মূল প্রবলেমটা হলো আপনার ওভার থিঙ্কিং। আর আপনার এই ওভার থিঙ্কিংটাকে ওভারকাম করতে আপনাকে নিজেকে যে কোয়েশ্চেনটা করতে হবে সেটা হলো, is it right? অর্থাৎ এটা কি আমার বলা উচিত এবং এটা কি ঠিক? যদি উত্তর আসে যে হ্যাঁ, এটা আমার বলা উচিত এবং এটা ঠিক, তাহলে সামনের জন কি ভাবলো না ভাবলো তা দিয়ে আপনার কিছু যায় আসার কথা না, কারণ আপনি ভালোভাবেই তাকে বলছেন। এবার সে যদি সেটাকে খারাপভাবে নেয় বা সেটা নিয়ে খিল্লি করে, তাহলে সেটা তার প্রবলেম। আপনার যেটা বলা ঠিক এবং উচিত বলে মনে হয়েছে আপনি সেটাই বলেছেন, এতে লজ্জা বা ভয়ের কি আছে? হ্যাঁ, কোনো অন্যায় বা দোষ করলে না হয় সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো দরকার বা ভালো কাজের ক্ষেত্রে লজ্জা পাওয়ার কোনো জায়গাই নেই। অনেকে আছে যেমন কোনো দোকানে গিয়ে দোকানদারের কাছে কোনো একটা জিনিস চাইতেও লজ্জা পায়। আরে আমার জিনিসটা দরকার, আমি টাকা দিয়ে জিনিসটা কিনবো, তার দোকানে জিনিসটা থাকা উচিত, আর সে বেচার জন্যই দোকানটা দিয়ে বসেছে, তাই এতে লজ্জার কী আছে? যখনই আপনি কোনো সিচুয়েশনে লজ্জা পাবেন, ঠিক এরকমভাবেই আপনাকে নিজেকে কোয়েশ্চেন করতে হবে, তবেই আপনি নিজের ওভার থিঙ্কিংয়ের গাড়িটা থামাতে পারবেন, যার ফলে লজ্জা পাওয়াটাও বন্ধ হবে। Smart idea number two, proper dress and hygiene. Hertfordshire ইউনিভার্সিটির প্রফেসর কারেন পাইন ড্রেসিং আমাদের কনফিডেন্সের উপর ঠিক কতটা এফেক্ট ফেলে তা জানার জন্য তার স্টুডেন্টদের নিয়ে বিভিন্ন ধরনের রিসার্চ করেন। তিনি তার বই মাইন্ড what you ওয়্যারে এই বিষয়টির ব্যাপারে ডিটেলসে সায়েন্টিফিক্যালি বর্ণনাও করেছেন। নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আপনি বইটি একবার দেখতে পারেন।